খরগোশ ও কচ্ছপ। অনেক দিন আগের কথা, এক জঙ্গলে একটি খুব দ্রুতগামী খরগোশ বাস করত। সে তার গতি নিয়ে খুবই গর্বিত ছিল এবং সবসময় অন্য প্রাণীদের নিয়ে ঠাট্টা করত। সেই জঙ্গলেই থাকত একটি কচ্ছপ, যে খুবই ধীর গতিতে চলত, কিন্তু ছিল শান্ত এবং স্থির প্রকৃতির। একদিন খরগোশটি কচ্ছপকে দেখে হাসতে হাসতে বলল, কচ্ছপ ভাই, তোমার হাঁটার ধরন দেখলে হাসি থামাতে পারি না। তুমি এত ধীরে চলো যে তোমার এক জায়গায় পৌঁছতে সারা জীবন লেগে যাবে। কচ্ছপটি এই ব্যঙ্গ শুনে বিরক্ত হল, কিন্তু শান্তভাবে উত্তর দিল, আমি ধীর হতে পারি, কিন্তু আমি কখনো হাল ছাড়ি না। আমার মনে হয় দৌড়েও আমি তোমাকে হারাতে পারব। কচ্ছপের কথা শুনে খরগোশ হো হো করে হেসে উঠল। সে বলল, তুমি আমার সাথে দৌড় প্রতিযোগিতা করবে? তুমি কি আমার সাথে মজা করছ? কচ্ছপ দৃঢ়ভাবে বলল, না, আমি মজা করছি না। চলো তাহলে আগামীকাল আমরা এই প্রতিযোগিতা করি। ওই দূরে যে বড় আম গাছটা দেখা যাচ্ছে, সেটাই হবে আমাদের গন্তব্য। পরের দিন বনের অনেক প্রাণী খরগোশ আর কচ্ছপের দৌড় দেখতে জড়ো হল। সবাই তাদের জায়গায় দাঁড়াল। শিয়াল মামা দৌড়ের বাঁশি বাজালেন এবং প্রতিযোগিতা শুরু হল। দৌড় শুরু হতেই খরগোশ বিদ্যুৎ গতিতে দৌড়াতে শুরু করল এবং কিছুক্ষণের মধ্যেই সে অনেক দূরে এগিয়ে গেল। সে পেছনে ফিরে দেখল কচ্ছপ অনেক পিছনে পড়ে আছে, প্রায় দৃষ্টিসীমার বাইরে। খরগোশ ভাবল, কচ্ছপ তো অনেক পিছনে, আমি তো কম বেশি জিতেই গেছি। এই গরমে একটু বিশ্রাম নিলে ক্ষতি কি? এই ভেবে খরগোশ রাস্তার পাশে একটি গাছের নিচে ছায়ায় আরাম করে শুয়ে পড়ল এবং দেখতে দেখতে তার ঘুম এসে গেল। এদিকে কচ্ছপ কিন্তু একটানা ধীর এবং স্থির গতিতে এগিয়ে চলল। সে একটুও থামল না। ধীরে ধীরে সে ঘুমন্ত খরগোশকে অনায়াসে পেরিয়ে গেল। কচ্ছপ তার ধীর গতি বজায় রেখে অবিচলিতভাবে গন্তব্যের দিকে এগিয়ে যেতে থাকল। অনেক পরে যখন খরগোশের ঘুম ভাঙল, সে তাড়াতাড়ি চারদিকে তাকাল। কচ্ছপকে কোথাও দেখতে না পেয়ে সে দ্রুত আম গাছের দিকে ছুটতে শুরু করল। কিন্তু হায়, যখন সে আম গাছের কাছে পৌঁছাল, তখন দেখতে পেল কচ্ছপ তার আগেই সেখানে পৌঁছে বিশ্রাম নিচ্ছে। খরগোশ লজ্জায় মাথা নত করল এবং বুঝতে পারল যে তার অহংকার ও অতিরিক্ত আত্মবিশ্বাসই তাকে হারিয়েছে। গল্পের নীতিকথা: ধীর এবং স্থির গতিতেও লক্ষ্যে পৌঁছানো সম্ভব। Slow and steady wins the race. নিজের সামর্থ্য নিয়ে অতিরিক্ত অহংকার করা উচিত নয়।